আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়াদ স্যানিটারির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। চার ইঞ্চি কাজ কিভাবে সঠিক নিয়মে করবেন সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতেছেন পাইপের নিচে খালি, তো আমরা এটাতে পায়া করছিলাম ইট দিয়ে। এই যে আমরা ইটাগুলা একদম দেখতেছেন পাইপের সাথে কিন্তু ফিটিংস করে দিলাম। এই যে পাইপের সাথে একদম ফিটিংস করে দিলাম। তো আপনারা ঠিক এভাবে কাজটি করবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখান দিয়ে দুইটি লাইন, একটি হচ্ছে যে আপনার ময়লার পানির, একটা হচ্ছে যে গোসলখানার পানি। তো এটা হচ্ছে যে আপনার নোয়াখালী বেগমগঞ্জ বাংলা বাজারের পাশে। তো এটা হচ্ছে আপনার পানির লাইন, এটা হচ্ছে ময়লার লাইন। তো পানির লাইনটা আমরা এদিকে একটা মুখ রাখছি, এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে একটা পাইপটা লাগাই নাই। পাইপটা এখান থেকে আমরা কিন্তু অফ সাইড দিয়ে এ পাশ দিয়ে নিয়ে যাব। এ পাশে ফিটিংস করি না এখনো, এখানে এনে আপনাদেরকে কিছু দেখাচ্ছি আসলে। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাদের পানির পাইপটা নামবে এখান দিয়ে। তো এখান দিয়ে গিয়ে আপনার পাইপটা ঠিক এই পাইপের মধ্যে গিয়ে অ্যাড হবে। তো এই যে দেখতেছেন ঠিক এভাবে লাইনটা আমরা ফিটিংস করলাম। এই যে দেখতেছেন আমরা আরেকটি পাইপ আমরা এখানে উঠায় রাখছি। তো এটা আমরা এখানে এই যে দেখতেছেন আরও একটি ছাদের পানির পাইপ, অর্থাৎ এই বিল্ডিংয়ের চার কোনায় চারটি ছাদের পানির পাইপ আছে, ছাদের পানি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে লাইনটি ফিনিশ করলাম আমরা, একদম একটি পাইপের সাথে একটি পাইপের হাফ ইঞ্চি ক্লিয়ার থাকতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা ঠিক এভাবে নিয়ে আপনার এই যে দেখতে পাচ্ছেন আরও একটি টি, তো এটা আমরা এই যে দেখতে পাচ্ছেন আরও একটি ছাদের পানির পাইপ। তো আমরা এটাকেও ঠিক এভাবে একটি অফসাইড দিয়ে কিন্তু এই ওয়ালের সাথে ফিটিংস করে নেব এই পাইপটাকে। তো এখন এদিকে এই যে আরেকটি দেখতেছেন আরও একটি লাইন আছে, তো এটাকে আমরা এখান দিয়ে নিয়ে এখান দিয়ে নিয়ে এই যে দেখতেছেন ময়লার পাইপটা কিন্তু আমরা সেটিং করে ফেলছি। এই যে দেখতেছেন ময়লার পাইপটা ভিতর থেকে কিন্তু আমরা এটা সেটিং করে ফেলছি। তো আমাদের পানির পাইপটা এই যে ময়লার পাইপটার পাশ দিয়ে এসে ঠিক এভাবে এসে এভাবে গিয়ে এই যে দেখতেছেন একটি ফুসকুনি দেখা যাচ্ছে, এই ফুসকুনিতে পড়ে যাবে। এটা হচ্ছে যে আমার সিফটি ট্যাঙ্কি, এটা হচ্ছে আমাদের সিফটি ট্যাঙ্কি। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে আসলে বিমের নিচে দিয়ে লাইনগুলো বের হওয়ার কারণে আসলে এখানে ট্যাঙ্কিটা মাত্র চোদ্দ ইঞ্চি, ছাদের থেকে চোদ্দ ইঞ্চি খালি আছে। তো এর থেকে আসলে বেশি খালি রাখা আমি মনে করি ভালো না, ঠিক না। কারণ আপনি কষ্ট করে ট্যাঙ্কি করবেন কিন্তু তা খালি থাকবে, এটা কেমন দেখা যায়। তো এখানে চোদ্দ ইঞ্চির মতো খালি আছে, এই যে দেখতেছেন দাগ দাগ দিয়ে রাখছি, এখানে আমাদের হোল্ড হবে, ট্যাঙ্কির হোল্ড। তো পানির লাইনটা এটার থেকে এটার মধ্যে ফিটিংস হবে, আর হচ্ছে যে এখান থেকে লাইনটা এখানে ঠিক বরাবর এখানে এসে একটা ব্যান্ড দিয়ে এখানে ঢুকে যাবে। তো আপনাদেরকে আসলে যেটা বোঝানোর চেষ্টা করতেছি অবশ্যই কিন্তু আপনারা সেটি বুঝবেন, কারণ হচ্ছে যে এই যে দেখতেছেন আমাদের প্রতিটা পাইপ কিন্তু ফায়া করা। প্রতিটা পাইপ আপনারা ফিটিংস করতে হলে এভাবে ঠিক এভাবে নিচে একটা ইটা দিয়ে, আপনার শক্ত মাটি হোক কিংবা নরম মাটি হোক, এই যে এভাবে একটা ইটা দিয়ে কিন্তু আপনারা পাইপটি ফিটিং করবেন, তাহলে কিন্তু পাইপটি ডাবার কোনো সম্ভাবনা থাকে না, এমনকি থাকবেও না। এই যে দেখতেছেন আমরা আরও একটি ইটা দিলাম। এই যে একটি পাইপের থেকে কিন্তু আমাদের আরেকটি পাইপ কিন্তু একটু উঁচা, হালকা একটু দু ইঞ্চির মতো উঁচা। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে আরও একটি ইট, সেম এভাবে আমাদের প্রতিটা প্রতি দশ ফুট পর পর কিন্তু ফায়াটা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরও একটি ইট আছে, ওই যে দেখতে দেখা যাচ্ছে এই যে এই যে এই একটি ইট। তো প্রতি দশ ফুট পর পর কিন্তু আপনার পায়াটা দিতে হবে, তো অবশ্যই এটা মাথায় রাখতে হবে। দেখতে পাচ্ছেন পাইপটি যেন এদিকে না আসে তার কারণে আমরা এখানে একটি ইট দিছি, একটি কাঠ দিয়ে জাম দিয়ে দিছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে একটি পায়া, আবার আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে আরও একটি পায়া আছে, এই যে আরও একটি পায়া। তো সেম এভাবে পায়াগুলো করে আপনারা পাইপটি নেবেন। আসলে এখানে বিটিটা অনেক উঁচ, এই যে ফাঁকা রাস্তার পাশেই কিন্তু বিল্ডিংটা, তো বিটিটা কিন্তু অনেক উঁচ উঁচা, এই কারণে আমরা আসলে পাইপটি আমরা বাসা রাখছি, কারণ ট্যাঙ্কি খালি রাখা যাবে না বেশি, এই কারণে এই যে দেখতে পাচ্ছেন। তো কাজটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন, আর অবশ্যই একটি লাইক একটি কমেন্টস করে দিবেন। ইনশাল্লাহ সামনে আরও ভালো কাজ দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের পাইপগুলো। ধন্যবাদ।